Welcome বন্ধুরা, DesigN BanglA IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা Ideogram অ্যাকাউন্ট দিয়ে কিভাবে এআই জেনারেট একটা ফ্লাওয়ার ভেক্টর বা আর্ট ইলাস্ট্রেশন ব্ল্যাক এবং হোয়াইট তৈরি করব। তো ইজিলিভাবে এই সমস্ত ভেক্টরগুলো আর্টগুলো তৈরি করে আমরা কিন্তু অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারি। এখানে দেখতেছেন এই যে শু, এই যে জেপিজি, পিএনজি, লোগো, এই যে টাইগার অ্যাংরি হেড, এই যে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আমার এই Ideogram এবং রিক্রাফট আর হচ্ছে আপনার লিওনার্দো এআই, এই তিনটা এআই এর মাধ্যমে কিন্তু আমার তৈরি করা। তো আজকে আমি আপনাকে দেখাবো আইডিওগ্রামে এআই জেনারেটের মাধ্যমে কিভাবে এই যে এখানে দেখতেছেন পাশে একটা রোজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই সিলুয়েট আইকনগুলো বা ডিজাইনগুলো কিভাবে তৈরি করবেন, জেপিজি বা পিএনজি যেটাই আপনি কমান্ড করবেন সেটাই হবে। তো আমি এক টেক্সট আগের থেকেই গুছিয়ে রেখেছি, তো জাস্ট আমি এখানে ওই টেক্সটটা এখানে পেস্ট করব। দেখেন এই যে আমি আইডিওগ্রামে চলে আসছি, চলে আসার পর জাস্ট এখানে আমি পেস্ট করে দিলাম। এখন এখান থেকে আপনি যদি একটু এদিক ওদিক চান বা রোসের পরিবর্তে আলাদা কোনো ফ্লাওয়ার চান তাহলে অবশ্যই এখানে জাস্ট ঠিক করে দিবেন। তো দেখেন আমি এটা এখানে রেডি করছি, রোজ ব্যাকগ্রাউন্ড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে এবং ঠিক এর মতোই চাবো। তো আপনি যদি এর মতোই চান, একটা এআইতে হুবহু স্যাম্পল অনুযায়ী আপনি কিন্তু পাবেন না। এআইতে এইটা একবার বানাইছেন, এবার পরবর্তীতে এর টেক্সটগুলো আবারও সাবমিট করবেন, এর থেকে আলাদা একটু হলেও আলাদা আসবে, আপনি 100% কখনো এক পাবেন না। এজন্য আমি দেখেন ঠিক ওর মতো টাইটেল ট্যাগগুলো নিয়েছি, নিয়ে সংগ্রহ করছি আমি, করে আবারও আমি সাবমিট করতেছি। এবার দেখি আমাকে কি দেয়। তো এখন আমি সরাসরি জেনারেট করব। দেখেন আইডিওগ্রামে আমি যদি এগুলো জেনারেট করে পাই তো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো আমি আর্ট ইলাস্ট্রেশন বা ভেক্টর বা জেপিজি করে আমি বা পিএনজি করে এগুলো কিন্তু আপলোড দিয়েও ইনকাম করতে পারি। যদি আপনি একটু মাথা খাটান তাহলে কিন্তু আপনার সম্ভব। অবশ্যই অবশ্যই আপনি অ্যাডোবি স্টক এবং শাটার স্টকে এই সমস্ত কাজগুলো ফ্রিতে প্রতিদিন 15-20টা করে আপলোড করুন, তাহলে আপনার সমস্যা নেই। তাহলে দেখবেন যখন আপনার 500-700 ফাইল হয়ে যাবে ইজিলিভাবে আপনার কিন্তু ডাউনলোড প্রসেসটা অলরেডি শুরু হয়ে যাবে। তো দেখেন আমার এই যে এখানে আমি 4টা ছবির জন্য এখানে কমান্ড দিয়েছিলাম, তো 4টা ছবির জন্য কমান্ড দেওয়ার পর দেখি আমার দেখেন ইজিলিভাবে কত সুন্দর একটা ভিউ আমাকে দিয়ে দিয়েছে। যারা মূলত আর্টিস্ট তাদের জন্য এগুলো পারফেক্ট, তারা কিন্তু অবশ্যই এগুলো সংগ্রহ করে। তো এখানে দেখেন এই যে আমি একটা দিয়ে দিলাম, এই যে এখানে একটা দেখা যাচ্ছে কত সুন্দর, জাস্ট লাইন আর্টের মাধ্যমে এটা তৈরি হয়েছে। এবং এখানে দেখেন একটা লাইন আর্ট তৈরি হয়েছে এবং এখানে একটা দেখেন লাইন আর্ট। তাহলে আমাকে 4টা ছবি দেওয়া হয়েছে। আমি যেহেতু 4টা ছবির জন্য কমান্ড করছিলাম, ডাইমেনশন যা আছে সবকিছু সিলেক্ট করে দিয়েছিলাম, তো সেই প্রেক্ষিতে আমাকে কিন্তু 4টা ইমেজ দেওয়া হয়েছে। তাহলে দেখেন Ideogram, লিওনার্দো এআই এবং রিক্রাফট, আরও কিছু আছে, পিক্টোরি মিক্টোরি আরও অনেক কিছু ওয়েবসাইট আছে, সেগুলো থেকে আমরা কিন্তু ফ্রিতে এআই, পিএনজি, জেপিজি বা ভেক্টর এগুলো তৈরি করতে পারি। তৈরি করার পর আমরা শুধুমাত্র ইলাস্ট্রেটরে তার একটু মাত্র জাস্ট পরিবর্তন করব। তো সেই পরিবর্তনটা যদি আমি আপনাকে দেখাই, তো এখানে এই যে ফুল ফ্লাওয়ারটা আছে, এই ফ্লাওয়ারটা আমি যদি একটু ডাউনলোড করে দেখাই, দেখি এখানে আমার ডাউনলোড অপশনটা কোথায়।
তো ডাউনলোড যদি করি, এই যে এটা ডাউনলোড এখানে, তো ওকে আমি সরাসরি এটাকে জাস্ট ইলাস্ট্রেটরে ওপেন দেব। তো ওপেন দেওয়ার পর এটাকে আমি কিভাবে ভেক্টর বা পিএনজিতে তৈরি করতে পারি বা আমি এটাকে কিভাবে ইলাস্ট্রেশন করব। তো যদি আপনি চান এটা পিএনজি আপলোড দিবেন, দিলেন, সমস্যা নেই। তো এখন আমি চাচ্ছি এটাকে একটু ভেক্টর তৈরি করব, দেখি হয় কি না। যদি ভেক্টর রেজুলেশন সমস্যা থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে। তো যাই হোক মোটামুটি চলে। এবং এখানে আমি এটাকে সিলেক্ট করা অবস্থায় চলে আসলাম ইমেজ টেস্ট, দেন লো ফাইডেলিটি দিলাম। তো এখানে দেওয়ার পর আমার দেখেন এখন লোডিং নিচ্ছে। তো এখন আমি এটাকে জাস্ট করব কি এক্সপান্ড, দেন আনগ্রুপ করে নেব। আনগ্রুপ করে নেওয়ার পর এখান থেকে আমার শুধুমাত্র হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেবো। দেখি এখানে সবগুলো ধরে কিনা, ধরবে না। এখন যদি আমি এটাকে একটু এখানে আনি, আনার পর এখান থেকে আপনি ভিতরের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো করে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখেন এটা আমি যে ভেক্টরাইজ করব, তো এখানে দেখেন নিচে এর ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা। তো এখন আমি এটাকে কিভাবে লাইন আর্ট তৈরি করব, লাইন আর্ট তৈরি করার জন্য আপনি অবশ্যই পুরো অংশটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি শেপ বিল্ডার টুল ধরবেন, ধরার পর আপনি শুধুমাত্র এটা করে লাইন আর্ট করার জন্য এভাবে সিলেক্ট করতেছেন। দেখেন আমি এভাবে সিলেক্ট করে দিয়ে দিলাম, যতগুলো আমার পার্ট পার্ট অংশ আছে ততগুলো আমি কিন্তু এভাবে করে দিব। তো আপনি কিন্তু একবারে ডাইরেক্ট কিন্তু শোয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা। তো এখন দেখেন আমি এখান থেকে প্রত্যেকটাই আমি আলাদা আলাদাভাবে করে দিতেছি। এটা সাদার সঙ্গে এইটা আমি অ্যাড করে দিলাম একসঙ্গে, ওকে। তো এখান থেকে এটা এইটা প্রত্যেকটাকে আমি জাস্ট ছয় ছয় যাইতেছি শেপ বিল্ডার। পরবর্তীতে আমি করবো কি এটাকে ফেলে দিব। তো লাইনার যেহেতু আমার দরকার, আমার কোনো এখানে সলিড দরকার নেই, আমার দরকার লাইনার, এই জন্য আমি কিন্তু এই কাজটা করতেছি। আপনার যদি সলিড আকারে দরকার হয় তাহলে আপনি এই কাজটা না করতে পারেন। তো যাই হোক, আমার লাইনার যেহেতু প্রথম থেকে আমি বলতেছি আপনাদেরকে লাইনার তৈরি করা শেখাবো এবং এআই জেনারেটর মাধ্যমে কিভাবে একটি পিএনজি বা ভেক্টর বানাবেন এই ছবি থেকে। তো দেখি আর নিচে কি আছে আমার নাই, আর আমার কিন্তু প্রয়োজন নাই, মোটামুটি হয়ে গেছে। এখন আমি যদি এখানে দেখি, শুধুমাত্র যেহেতু এটা আমার লাইনার ভেক্টর অনলাইন থেকে তৈরি করা, তো সরাসরি কিন্তু সিলেক্ট দিলে এখন ধরবে না, যখন আমি কালার সেম করে দেবো তখন ধরতে পারে। কন্ট্রোল 3 দিয়ে হাইড করলাম, ব্ল্যাকগুলো ধরছে। এখন এখানে এগুলো ফেলে দিলাম, দেন এখানে কন্ট্রোল অল্টার 3 দিলাম। এখন যদি আমি এখানে দেই, দেখেন তো আমার এখানে লাইন আর্ট হয়েছে কিনা। দেখেন ইজিলি ভাবে আমি এখন এটাকে ভেক্টর হিসেবে তৈরি করতে পারলাম। আপনি এখন যে কালারটাই দিবেন সেই কালারটাই এখানে ফুটবে। দেখেন রোজ কালার আপনি যেটাই দেন আপনার ইজিলিভাবে এটা ফুটে যাচ্ছে, তাই না? তাহলে দেখেন কত একটা সুন্দর একটা সুযোগ। আপনি যদি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই এই যে এআই রিক্রাফট, Ideogram এবং লিওনার্দো এআইগুলো ব্যবহার করে আপনি আপনার ডিজাইনগুলো আপলোড করতে পারেন এই অ্যাডোবি স্টক এবং শাটার স্টকে। তাহলে নিত্য নতুন আপনি প্রতিদিন এভাবে যদি 20-30টা করে ডাউনলোড করে আপনি ভেক্টর করে বা পিএনজি করে, আপনি যদি এটাকে পিএনজি করতে চান অবশ্যই পিএনজি করতে পারেন। পিএনজি করেও যদি আপলোড দেন তাহলে যেন আপনার জন্য ভালো। আপনি মোটামুটি 500-700 ফাইল আপলোড দেন, দেখেন আপনার স্টেপ বাই স্টেপ প্রতিদিন ডাউনলোড হতেই থাকবে। তো যেটা আমি প্রমাণ পাইলাম, আমার দ্বিতীয় একটা অ্যাকাউন্ট করছি জাস্ট এখানে পিএনজি আপলোড দেওয়ার জন্য। তো দেখি মোটামুটি আমার ফাইল অ্যাকসেপ্ট করতেছে এআই জেনারেট থেকে। তো দেখেন খুব সহজে আমি এটা কাজ করতে পারতেছি। তাহলে ইজিলিভাবে কিন্তু এই সমস্ত কাজগুলো করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ঠিক এভাবেই আপনারা আইডিওগ্রামের মাধ্যমে এখানে বানাইতে পারেন। এখন আর একটা কথা আছে, আমি দেখাই দিই যে এই যে এখানে আসার পর আপনি এখান থেকে কিন্তু কিছু থিম জোগাড় করতে পারেন যে আপনি কিভাবে এটা তৈরি করবেন বা এখানে টেক্সটগুলো কিভাবে করবেন। আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে আসলে Onlinegenerate যে ইমেজ টু প্রম্পট এবং প্রম্পট টু ইমেজ কিভাবে তৈরি করতে হয়, এটা কিন্তু আমি অবশ্যই দেখাইছি, 7 নাম্বার ভিডিওতে দেখবেন। তো আজকে আমি দেখাচ্ছি আর একটা তৈরি করা। ধরুন আমার এই যে এটা দরকার, এটা দরকার, তো এটা তো পাবো না, কিন্তু এর রিলেটেড পাবো, রিলেটেড কিছু পাবো। তো এখানে দেখেন এই যে সাথে প্রম্পট লেখা, প্রম্পট এই যে টেক্সট, তো এই টেক্সটটা আমি জাস্ট কপি করে নিলাম। তো এই টেক্সটটা কপি করে নিয়ে দেখেন এটা কিন্তু টি শার্টের জন্য সে ডিজাইনটা করছে, ঠিক আছে। তো এখন আপনি এটা কপি করে নেওয়ার পর আপনি যদি একটু চেঞ্জ করতে চান চেঞ্জ করলেন, কোনো সমস্যা নেই। এখন আমি সরাসরি চলে আসবো জেনারেটে। এখানে আসার পর আমি অল সিলেক্ট করে কন্ট্রোল ভি প্রেস করলাম। এখন এখান থেকে যদি আপনি চেঞ্জ চান তাহলে অবশ্যই এখানে আপনি পরিবর্তন করে দিতে পারেন, আর যদি না হয় দরকার নেই, আমি এখন জেনারেট করতেছি। যেহেতু হুবাহুব বা একই সেম টু সেম আসবে না, সেই জন্য আমার একটু চেঞ্জ দরকার নেই। আমি ঠিক এই ক্যাটাগরির মতোই একটা ডিজাইন নিয়ে আসবো। তো দেখি আমার এখানে কিন্তু 4টা হয়ে গেছে, হচ্ছে 55%। তো নিত্য নতুন যদি আপনি এই সমস্ত কাজগুলো প্রতিদিন 15-20টা করে ফাইল রেডি করে তৈরি করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো। আপনি অ্যাডোবি স্টকে ফাইল আপলোড করে মোটামুটি একটা আর্নিং করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা যারা ডিজাইনার আছেন অবশ্যই এই সমস্ত কাজগুলো করে থাকেন, তাহলে আপনার ভালো হবে। তো দেখেন আমি এগুলোকে করবো কি পিএনজি ভাবে তৈরি করবো। তো এখানে আমার 4টা দিয়েছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা। তো দেখেন এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে যদিও এগুলো ডিজাইন না হয়, তবে বাইরের দেশের থেকে কিন্তু বেশি পরিমাণে হয়। এগুলো বাচ্চাদের জন্য বুক কাভার এবং বিভিন্ন ধরনের খাতা কাভার ইত্যাদি ডিজাইনে এই সমস্ত এলিমেন্টগুলো ব্যবহার করা হয়। তো অবশ্যই এই সমস্ত এলিমেন্টগুলো বানানোর জন্য Ideogram, লিওনার্দো এআই এবং আপনার রিক্রাফট এই তিনটা এআই জেনারেট অ্যাপস ব্যবহার করে আপনি আপনার দৈনন্দিনের যত রকমের ফ্রি পিক বা শাটারস্টক, অ্যাডোবি স্টকে আপলোড দেওয়ার জন্য যে ইয়া করতেছেন, যে আপনার যে ইমেজ বা পিএনজি বা ভেক্টর যেগুলো তৈরি করতে চাচ্ছেন সেগুলো কিন্তু এখান থেকে পাবেন। তো অবশ্যই এই সমস্ত কাজগুলো আপনি ডাউনলোড করে পরবর্তীতে ইলাস্ট্রেটরে আসে এটাকে ভেক্টর, যেটা ভেক্টর তৈরি করা যাবে ভেক্টর করলেন, আর যেটা করা যাবে না বা ভেঙে যাচ্ছে সেটাকে আপনি পিএনজি হিসেবে আপলোড দিলেন, ব্যাস হয়ে গেল। তো এটাই ছিল আজকের এই ভিডিও যে আমরা কিভাবে একটা এআই জেনারেটর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে এই লাইন আর্টগুলো বা ফ্লাওয়ার বা যে কোনো ডিজাইনগুলো তৈরি করতে পারি। তো আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।